চার চাকা চড়তে নাকি লাখ লাখ টাকা লাগে। এস এম কার বাজার আমাকে ডেকেছে, মাত্র নাকি কুড়ি হাজার, না কুড়ি নয় উনিশ হাজার টাকায় চার চাকা দেবে এবং চল্লিশ হাজার টাকায় চার চাকা দেবে। এমনই একমাত্র পারে এস এম কার বাজার। উনিশ হাজার টাকা, হ্যাঁ লাখ লাখ টাকা লাগে না এখন চার চাকা চড়তে, মাত্র নাকি উনিশ হাজার টাকায় চার চাকা চাপাবে এবং চল্লিশ হাজার টাকা চার চাকা আছে। চলুন আজকে এস এম কার বাজারে গাড়ি দেখা শুরু করি, আর অবশ্যই হ্যাঁ চল্লিশে দেখাবো, উনিশে দেখাবো, দেখতে থাকুন ভিডিও। সোহেল ভাই, যেটা আমাকে বলেছিলেন হবে তো?
অবশ্যই কুড়ি হাজারও না এবং কোনো ফিনান্সও না, ডাইরেক্ট উনিশ হাজার টাকায় আপনি চার চাকা গাড়ি এখান থেকে চালিয়ে বাড়ি নিয়ে চলে যাবেন।
হ্যাঁ চল্লিশে পাবো, বেশ ঠিক আছে, দেখতে থাকুন।
চল্লিশেও পাবেন।
আসুন, প্রথম গাড়ি একটা সাদা কালার। হ্যাঁ হোন্ডা।
এটা আছে Hyundai i twenty sports, white colour গাড়ি আছে, একবারে ঝাঁ চকচকে গাড়ি আছে, গাড়ি স্পোর্টস মডেল আছে, গাড়িতে পেপার সব কিছু ওকে আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, দাম অবিশ্বাস্য, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায় ষোলোর I twenty sports, কোনো জায়গায় খুঁজলে আপনি পাবেন না।
হ্যাঁ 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 কত? হ্যাঁ I twenty sport. চলুন একটা এবার দুর্দান্ত uncommon colour.
Datsun Redigo petrol variant গাড়ি আছে, সতেরোর গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন।
হ্যাঁ
গাড়ি একবার ওয়েল মেনটেনেন্স আছে গাড়ি, সতেরোর গাড়ি সাতাশ সাল পর্যন্ত আপডেট, দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এও একটা বাইকের দামে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, হ্যাঁ এই রকম চার চাকা, ছোট যারা পরিবার চলে আসুন গাড়ি নিতে। হ্যাঁ চলুন দেরি করবো না, গাড়ি পরে একটা রেড বিউটি। হ্যাঁ বলুন।
আজ দেড় লাখ এক লক্ষ থেকে দু লক্ষর ভিতরে অনেক গাড়ি দেখাবো যেগুলো মানুষের ডিমান্ড থাকে যে দাদা আমি এক থেকে দু লাখের ভিতরে গাড়ি নেবো, এবং দুই থেকে আড়াই, আড়াই থেকে তিনের মধ্যে আমি বড় বড় গাড়ি দেবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
তিন লাখ টাকা এক্সইউভি ফাইভ ডবলও দেবো তিন লাখ টাকার মধ্যে গাড়ি, বাজেটের মধ্যে আজ সমস্ত গাড়ি দিয়ে দেবো।
তাই হ্যাঁ
এবং উনিশ হাজার আর চল্লিশ হাজারের গাড়ি তো আছেই, দেখতে থাকুন ভিডিও।
একদম ধারণাই আজকে চেঞ্জ করে দেবো, যে চার চাকা নিয়ে সেই ধারণা চেঞ্জ করে দেবে, আমি না, দেবে এস এম কার বাজার। চলুন পরের গাড়ি দেখি। হ্যাঁ বলুন এই গাড়ি।
পরের গাড়ি আছে এক্সেন্ট, পেট্রোল ভেরিয়েন্ট আছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, power window, power steering, mounted audio control, music system সব কিছু আপডেট।
হ্যাঁ হ্যাঁ
চারটে টায়ার দেখি দেন একবার গুড কন্ডিশন, সিট কভার থেকে আরম্ভ করে একবারে ঝা চকচকে রেড বিউটি গাড়ি। আজ পর্যন্ত যতগুলো ডিলার করেছে ভিডিও, তাদের ভিডিও দেখে নেন, এই দামে গাড়ি দিচ্ছে নাকি। মাত্র দু লক্ষ তিরিশ হাজার টাকায় এক্সেন্ট ষোলোর ছাব্বিশ পেট্রোল ভেরিয়েন্ট।
পরের গাড়ি দেখি, রেড বিউটি।
সেই মারুতিতে আবার ফিরে এলাম, বলেছিলাম না দুই থেকে আড়াই লাখের ভিতরে সুন্দর সুন্দর এক থেকে দু লাখের ভিতরে সুন্দর সুন্দর গাড়ি দেবো। এটা হচ্ছে সেলেরিও, সেলেরিও ভিএক্সআই মডেল আছে, ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, দাম মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম কম দামে গাড়ি আজকে দেখছি। চলুন বড় গাড়িটা দেখেই নি। হ্যাঁ, এক্স ইউভি ফাইভ হান্ড্রেড, তাই তো? হ্যাঁ, এই গাড়িও নাকি কম দামে শুনলাম।
সেলেরিও গাড়ি নিতে গেলে মাত্র ত্রিশ হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি পেয়ে যাবেন। দাস্তান রেডিগো গাড়ি নিতে গেলে মাত্র পনেরো হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি পেয়ে যাবেন। I twenty গাড়ি নিতে গেলে শুধু ডকুমেন্টস নিয়ে আসুন, ষোলোর গাড়িটা গাড়ি পেয়ে যাবেন।
তার মানে জিরো ডাউন পেমেন্টে অনেক গাড়ি আছে। হ্যাঁ,
এক্সেন্ট গাড়িটা নিতে গেলে আপনি ডকুমেন্টস নিয়ে আসুন, গাড়ির লোন হয়ে আপনি আবার কিছু টাকা দিয়ে মোবাইল কিনে বাড়ি নিয়ে যেতে পারবেন।
এক্সইউভি ফাইভ হান্ড্রেডটাই এবার দেখে নি।
X U V five hundred W eight diesel variant আছে, তেরোর গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, দাম মাত্র অ্যান্ড মাত্র দু লক্ষ নিরানব্বই হাজার টাকা, তিন লক্ষ টাকাও নয়, দু লক্ষ নিরানব্বই হাজার টাকায় আপনাকে এক্সইউভি ফাইভ ডবল দিত।
দু লক্ষ নিরানব্বই। হ্যাঁ, এক্সইউভি ফাইভ হান্ড্রেড চাপবেন আর সেটা দেবে দু লক্ষ নিরানব্বই হাজার টাকা, মানে বুঝতে পারছেন তিন লক্ষ টাকা। গাড়ি চড়ার আজকে যে স্বপ্নগুলো যাদের এতদিন ছিল সেইগুলো আজকে পূরণ হয়ে যাবে এই রকম বড় গাড়ি। চলুন পরের গাড়ি দেখি। পরের গাড়ি আবার একটা ঝাঁচক থেকে।
ষোলোর রেনল্ট কুইড রেড বিউটি গাড়ি আছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স, আর এক্সটি মডেল আছে, আপনি সমস্ত ফিচার সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাজেটের মধ্যে গাড়ি।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
আপনি শুধু দশ হাজার টাকা নিয়ে আসলে এই গাড়ি আপনার হয়ে যাবে।
হ্যাঁ,
আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে আপনাকে পয়সাও নিয়ে আসতে হবে না, শুধু ডকুমেন্টস। আজ এস এম কার বাজারে যে গাড়িগুলো দেখাবে হাইয়েস্টলি কুড়ি হাজার টাকা, বাদ বাকি আপনি ডকুমেন্টস নিয়ে আসলেই সব গাড়ি পেয়ে যাবেন।
ফার্স্টলি কুড়ি।
আর কুড়ি উনিশ হাজার টাকায় তো এমনি গাড়ি নিয়ে যাবেন, কোনো লোন করতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু গাড়ি নিয়ে চলে যান, ডকুমেন্টস নিয়ে এসে গাড়ি নিয়ে চলে যান।
হ্যাঁ হ্যাঁ,
উনিশ হাজার টাকাই দাম, লোন হবে না সে গাড়িতে। চল্লিশ হাজার টাকাই দাম, সে গাড়িতে লোন হবে না।
তার মানে এই গাড়িটা আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে তাহলে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, আর যদি সিবিল স্কোর খারাপ থাকে তাহলে হাজার দশেক টাকা বলছে ডাউন পেমেন্ট করলেই আপনি গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন। চলুন পরের গাড়ি দেখবো আমরা।
আছে হুন্ডাই অওরা, কুড়ির গাড়ি আছে, এক্স এক্স মডেল আছে, টপ মডেল গাড়ি আছে, পুশ বাটন স্টার্টের সাথে ডায়মন্ড কাটিং অ্যালয় হুইলের সঙ্গে গাড়ি পেয়ে যাবেন। খুব অল্প চলা গাড়ি, হোয়াইট বিউটি গাড়ি আছে, অওরা, কুড়ির গাড়ি, ট্যাক্স আপডেট করে দিয়ে তিরিশ সাল পর্যন্ত আপডেট করে দিয়ে দাম পড়বে মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকা। সঙ্গে ছ মাসের ইঞ্জিন আর গিয়ার বক্সের এস এম কারবাজার যেটা ওয়ারেন্টি দিয়ে থাকে সেটা আছে।
সেটা তো আছেই। হ্যাঁ হ্যাঁ, এস এম কার বাজার যেটা ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্স দুটোই কিন্তু ওয়ারেন্টি দেয়, সেটা তো অবশ্যই পাবেন এবং কম দামে গাড়ি। চলুন পরের গাড়ি দেখি।
পরের গাড়ি আছে সতেরোর অল্টো এলএক্সআই আছে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট থাকবে। সতেরোর গাড়ি সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, পেট্রোল ভেরিয়েন্ট। বলেছিলাম না এক থেকে দু লাখ টাকার মধ্যে গাড়ি দেবো প্রচুর। সতেরোর অল্টো নিয়ে যান এক লক্ষ নিরানব্বই হাজার টাকায়, এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় সতেরোর অল্টো।
হ্যাঁ, চলুন পরের গাড়ি দেখবো।
আবার সেই সতেরোর রেনল্ট কুইড, হাজার সিসি ইঞ্জিন আছে, ঝাঁ চকচকে। একবার গাড়িটা দেখলেই বুঝতে পারবেন কোনো জায়গায় কোনো কাজ নেই, একবার পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। সতেরো রেনল্ট কুইড, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে দাম থাকছে মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকা। আজ সব ধামাকা অফার দেবো, আজ ধামাকায় ধামাকা দেবো।
হ্যাঁ, শুধু ধামাকা না, আজকে সুপার ধামাকা চলছে একদম। এবার দেখবো একটা হ্যাঁ ঝা চকচকে ডুয়াল টোন, একদম রেড এবং ব্ল্যাক, দুর্দান্ত ঝা চকচকে গাড়ি কাকে বলে দেখুন।
রেনল্ট কাইগার আছে, একুশের গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে, স্টেপনি এখনও ইউজ হয়নি। যেমন ব্যালিনোতে স্টেপনি ইউজ হয়নি, অওরাতে স্টেপনি ইউজ হয়নি, কুইডে স্টেপনি ইউজ হয়নি, এটাতেও স্টেপনি ইউজ হয়নি। এমন প্রচুর গাড়ি আছে যেখানে স্টেপনি ইউজ হয়নি, স্টেপনি এখনও মাটিতে পড়েনি। একুশের গাড়ি, ছাব্বিশ tax, red beauty R X Z top model, Kiger S U V মডেলের গাড়ি পেয়ে যাবেন মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকায়। শুধু কুড়ি হাজার টাকা নিয়ে আসুন, পাঁচ লাখ টাকা লোন করে দেবো গাড়িতে।
হ্যাঁ, তার মানে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এই ধরনের ঝা চকচকে গাড়ি আপনি আপনার পরিবারের জন্য বাড়ি নিয়ে যেতে পারেন। চলুন পরে একটা ব্লু ব্লু বিউটি দেখছি।
হ্যাঁ, চকচকে ব্লু বিউটি ভক্স ওয়াগনের এটা আছে, ভক্স ওয়াগনের ভেন্টো গাড়ি আছে, সিডান গাড়ি, এগারো ডিসেম্বরের গাড়ি, ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স আপডেট থাকবে। দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনি ভক্স ওয়াগনের গাড়ি নিয়ে যাচ্ছেন, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে।
বলেছিলাম না যে একদম কম দামের গাড়ি, যেটা আপনার বাজেট, হ্যাঁ বাজেটের থেকেও কমে গাড়ি, আর সেই গাড়ি আজকে রেকর্ড করা দামে দিচ্ছে এস এম কার বাজার। এবার সেই কম দামের গাড়ি বলেছিলাম, হ্যাঁ সেই কম দামে এই সেই গাড়ি, হ্যাঁ এটা কত টাকায়?
বলেছিলাম না উনিশ হাজার আর চল্লিশ হাজারের গাড়ি দেবো, তার মধ্যে এটা একটা চল্লিশ হাজার।
হ্যাঁ
সুইফট আছে, দু হাজার দশের গাড়ি আছে, পঁচিশ সালে এক দেড় মাস হলো ট্যাক্সটা ফেল আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পেপার্স করতে লাগবে আপনি, তাহলেই তিরিশ সাল পর্যন্ত এর পেপার্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পেট্রোল ভেরিয়েন্ট সুইফট ভিএক্সআই গাড়ি আছে, আপনি দেখুন চারটে চাকায় ডায়মন্ড কাটিংয়ের অ্যালয় হুইল লাগানো আছে, যার দামই হচ্ছে আপনার নতুনে কিনতে গেলে তিরিশ হাজার টাকা।
হুম
গাড়িতে একটু ডেন্ট ডেন্ট পেন্টের কাজ আছে। যারা মনে করবে পেপারস করব, তাদেরকে আমরা পেপারস করিয়ে দিয়ে নাম ট্রান্সফার করে গাড়ি বেচে দেবো। যারা মনে করবে না আমরা চালাবো, চালিয়ে আবার সেখানে বেচে দেবো, তাদের ক্ষেত্রে আপনারা নিয়ে যান, গাড়ি চালান, আবার আমাকে দিয়েন, পাঁচ হাজার টাকা কম নিয়েন, আবার পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দিয়ে যান। আপনি গাড়ি চালান, গাড়িতে মিউজিক সিস্টেম, এসি, সব চারটে টায়ার ভালো আছে, আপনার কোনো কাজ নেই। সামান্য হয়তো কোনো জায়গায় ডেন্ট একটু আছে, এসি রানিং এসি এবং মিউজিক সিস্টেম স্ক্রিন টাচ পর্যন্ত লাগানো আছে।
এসি আছে। আমি একটু খুলে বলে দিই আপনাদের, হ্যাঁ এই গাড়ি চল্লিশ হাজার টাকাই নেবেন, মিউজিক সিস্টেম আছে, এসি আছে, কিন্তু এ ট্যাক্স ফেল আছে। ট্যাক্সে যদি আপনি কাগজপত্র করতে যান আপনাকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে, অর্থাৎ চল্লিশ আর পঁয়ত্রিশ ধরলাম, অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা আপনি এই গাড়িটা নিয়ে রোডে চালাতে পারেন। আর যদি মনে করেন নিজে চালানো শিখবো, প্রথম গাড়ি নেব, তাহলে আপনি বেশ কিছুদিন চালান, চালানোর পর আবার এস এম এর কাছে নিয়ে আসবেন, ওনারা আপনাকে পাঁচ হাজার টাকা কম দেবে, তখন পঁয়ত্রিশ হাজার টাকা আবার কিনে নেবে। অর্থাৎ আপনি চালিয়ে পরে কিন্তু আপনি বিক্রি করে আবার নতুন গাড়ি নিতে পারেন। হ্যাঁ, এই রকমের এসি, মিউজিক সিস্টেম সব আছে, আর সেই গাড়ি পাওয়া যাচ্ছে এস এম কার বাজারে। চলুন পরের গাড়ি দেখবো। এবার একটা ভার্না দিয়ে শুরু করি। হ্যাঁ, দুর্দান্ত কন্ডিশন দেখতে পাচ্ছি।
দু হাজার এগারোর ভার্না আছে, সেপ্টেম্বর মাস মাসের দিকে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন। দেখছেন সিট কভারে কত সুন্দর টাওয়াল সিট কভার লাগানো আছে, হোয়াইট কালার গাড়ি আছে। দাম পড়বে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকায় আপনি দু হাজার এগারোর ভার্না আপনার নিজের করে নিতে পারবেন।
হ্যাঁ, তার মানে সেই বাইকের দামে গাড়ি, আপনাদের যেটা বলছিলাম বাইক যেমন লাগে সেই রকম চার চাকা কিন্তু আজকে দেখাচ্ছি যে গাড়িগুলো এস এম কার বাজারে পরপর। চলুন পরে আবার একটা দেখছি রেড কালারের গাড়ি। হ্যাঁ,
এটা আছে রেড বিউটি সুইফট আছে, দু হাজার আঠারোর গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, সুইফট ভিএক্সআই মডেল আছে, music system, seat cover, lamination mat, গোটা গাড়িকে সাজানো আছে।
আচ্ছা, হুম,
কোনো গাড়িতে পাঁচ পয়সারও কাজ নাই। ডক্টর ভেরিয়েন্টের গাড়ি আছে, ডক্টরের এখনও লোগো লাগানোই আছে।
হ্যাঁ, ডক্টর ভেরিয়েন্ট দেখছি। হুম,
পেট্রোল ভেরিয়েন্ট, দু হাজার আঠারোর গাড়ি, দাম অনলি চার লক্ষ ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চলুন পরের গাড়ি দেখবো, দেরি করবো না, গাড়ি এখনো অনেক আছে। হ্যাঁ বলুন, এই গাড়ি কি আছে?
সুইফটে আপনি চার লক্ষ টাকা পর্যন্ত ফিনান্স পেয়ে যাবেন। গ্র্যান্ড I ten Nios আছে, স্পোর্টস মডেলের গাড়ি আছে, কুড়ির গাড়ি, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে দেওয়া হয়েছে। গাড়ি খুব অল্প চলা গাড়ি আছে, ওয়েল মেনটেন্ডেড গাড়ি আছে, স্টেপনি মনে হয় এখনো ইউজ হয়নি।
আচ্ছা,
সাড়ে চার লাখ টাকা, চার লাখ সত্তর পর্যন্ত ফিনান্স হয়ে যাবে। মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলে এই গাড়িটি আপনি আপনার নিজের করে নিতে পারবেন। দাম আছে মাত্র চার লক্ষ নিরানব্বই হাজার টাকা।
পরে দেখছি একটা দুর্দান্ত, হ্যাঁ, ঝা চকচকে একটা নিউ লুক গাড়ি। হ্যাঁ
এই গাড়িটি পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা নিয়ে আসলেও আপনার হয়ে যাবে, তিরিশ হাজারও লাগবে না, মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে আসলেও আপনার হয়ে যাবে। আর যদি কারোর সিভিল স্কোর ভালো থাকে তা তাকে পয়সা নিয়ে আসতে হবে না, শুধু ডকুমেন্টস নিয়ে আসবেন, আপনি গাড়ি লোন করে আর একটা মোবাইল কিনেও বাড়ি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
তেইশের ওয়াগনার আছে, একদম টপ মডেল জেডএক্সআই প্লাস, একদম top model Z X I plus WagonR, maroon কালারের, রেড মেরুন কালারের গাড়ি আছে, dual tone black and red, alloy wheel লাগানো আছে।
হুম হুম হুম
দাম পড়বে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা। তেইশের ওয়াগনার জেডএক্সআই প্লাস চার লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ। পরের গাড়ি একটা ব্ল্যাক কালারের।
অল্প টাকা একুশের গাড়ি নিয়ে ভাড়াও মানুষ খাটাতে পারবে, ফ্যামিলিও ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ভাড়া মনে করছেন ভাড়া চালাবো অবশ্যই আসতে পারেন। হ্যাঁ, পরে দেখছি ব্ল্যাক কালারের একটা।
এটা আছে রেনল্ট কুইড আছে, দু হাজার একুশ সালের গাড়ি আছে রেনল্ট কুইড, আপনার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন।
হ্যাঁ,
গাড়িতে এক পয়সার কোনো কাজ নেই, দাম মাত্র দু লক্ষ নব্বই হাজার টাকা। দু লক্ষ নব্বই হাজার টাকায় আপনি একুশের কুইড নিয়ে যান এবং সমস্ত কার বাজার ঘুরে আসেন, একুশের কুইড আপনাকে দু লক্ষ নব্বই হাজার টাকায় দিবে, একবার দেখে নিন।
একুশের কুইড দু লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে এস এম কার বাজারে। চলুন পরের গাড়ি দেখবো। এবার সেই উনিশ হাজার টাকার গাড়িটাই দেখে নি, অনেকক্ষণ অপেক্ষা করলাম, উনিশ হাজার টাকার গাড়ি দেখবো।
এই সেই উনিশ হাজার টাকার গাড়ি, মাত্র উনিশ হাজার টাকা চলবে।
এটা এ চলছে তো।
এ নিয়ে আপনি কোথায় যাবেন? কলকাতা যাবেন, দার্জিলিং যাবেন, যেখানে যাবেন সেটাখানেই যাওয়া যাবে, মাত্র উনিশ হাজার টাকায়।
হ্যাঁ
এর ওজনের দাম বেশি, যদি লোহায় কেটে বেচেন তার থেকে এর দাম বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনিশ হাজার টাকায় গাড়ি, ট্যাক্স পেপারস ফেল আছে।
হ্যাঁ,
যারা গাড়ি শেখার জন্য ইউজ করতে চান তারা অবশ্যই এটা নিয়ে যান, শুধু তেল ভরবেন আর চালাবেন। আমাকে আবার যদি মনে করেন রিটার্ন দিয়ে যাব, তিন হাজার টাকা কম নেবেন, গাড়ি আমাকে আবার রিটার্ন দিয়ে এক দু মাস চালিয়ে আপনি শিখে নেন, নিয়ে তিন হাজার টাকা কম দেবেন, আবার আপনি আমাকে রিটার্ন দিয়ে চলে যাবেন।
ছ মাস পর। আমার জীবনে দেখা এই প্রথম যে উনিশ হাজার টাকায় চার চাকা হয় এবং সেটা চলে। আমি ভাবছিলাম হয়তো চলে না, যখন বলেছে উনিশ হাজার টাকা আমি ভাবলাম চলে না, কিন্তু চলে।
ক্যামেরাম্যানকে বলবো গোটা গাড়িটা দেখার।
হ্যাঁ চলছে। আপনারা যারা মনে করছেন নতুন গাড়ি শিখছি, শিখবো, নতুন কিনবো, <laughs> নিয়ে চলে যান। তাকে উনিশ হাজার টাকা দিয়ে নিয়ে চলে যান। আপনি আবার শিখে টিকে ড্রাইভিং শেখার পর আবার চলে আসবেন, হয়তো দু তিন হাজার টাকা কম কম দিয়ে আবার আপনি ওটা বিক্রি করে দেন ওনাদেরই। হ্যাঁ, এই গাড়িও পাওয়া যায়। আমার জীবনের সেরা সব থেকে কম দামে গাড়ি দেখলাম এস এম কার বাজারে, মাত্র উনিশ হাজার টাকা। হ্যাঁ
ব্যাটারিটার দামই সাত হাজার টাকা।
হ্যাঁ, সে তো হবে, ব্যাটারি আছে, চাকা আছে, সব কিছু আছে, আর সেই গাড়ি মাত্র উনিশ হাজার টাকা। চলুন গাড়ি একবার নিয়েই নিন, যে কোনো আসলে আপনাকে ফেরত যেতে হবে না, তার কারণ এক গাদা গাড়ি আছে। চলুন আরও গাড়ি আছে, চলুন দেখি আরো গাড়ি আছে ভেতরে। এবং এখানে দেখছি এক দুই তিন চার, হ্যাঁ চারটে কালারের গাড়ি। হ্যাঁ চলুন প্রথমে এই গাড়িটাই দিয়ে শুরু করি। এটা কি গাড়ি আছে?
এখানে একটি গাড়িরও স্টেপনির টায়ার নামেনি।
হ্যাঁ
দু হাজার বাইশের সুইফট ভিএক্সআই আছে, পেট্রোল ভেরিয়েন্ট। গাড়িতে একটা স্ক্র্যাচও নেই, বাম্পার টু বাম্পার সব অরিজিনাল পেন্ট। এটা আছে, গ্র্যান্ড আইটেন নিওজ আছে, ওয়াগনার আছে, ট্রাইবার আছে, ব্যালেনো আছে, সুইফট আছে, সব bumper to bumper original paint. এটাও তাই। এবং কাস্টমার এই অ্যালয় হুইলটা, ডায়মন্ড কাটিং অ্যালয় হুইলটা কোম্পানির অ্যালয় হুইল সুইফটে থাকে না, সেটা পরবর্তী এক্সট্রা ফিটেড করা আছে, সুইফট ডিজায়ারে থাকে না।
হ্যাঁ
এই অ্যালয় হুইল তিনটে চারটের দাম আছে আপনার তিরিশ হাজার টাকা।
হুম হুম
প্লাস টায়ারে একবার বিটগুলো দেখিয়ে দেন, এত সুন্দর ঝাঁচকচকে গাড়ি, সুন্দর সিট কভার, ল্যামিনেশন ম্যাট, ব্যাক ক্যামেরা, সব কিছু এক্সট্রা কাস্টমার ফিটেড করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইশের গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, অনলি আট হাজার কিলোমিটার মতো চলা আছে গাড়ি। প্রাইস ধামাকাদার, মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় আপনি বাইশের এত সুন্দর সুইফট ডিজায়ার নিয়ে যাবেন।
হ্যাঁ সুইফট ডিজায়ার, যেটা গাড়ির রাজা, সবাই পছন্দ করে, আর সেই গাড়ি এস এম কার বাজারে
কুড়ি থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে নিয়ে আসলে এই গাড়িটি আপনি আপনার নিজের করে নিতে পারবেন।
হ্যাঁ, তার মানে একদম ডাউন পেমেন্ট একদম কম। চলুন পরের গাড়ি দেখবো। হ্যাঁ, পরের গাড়ি ডবল টন।
একটা দেখালাম একুশের কাইগার টপ মডেল, আবার দেখাচ্ছি আপনাকে বাইশের কাইগার, এটাও আর এক্স জেড, মাত্র বাইশ হাজার কিলোমিটার চলা গাড়ি, স্টেপনি এখনো মাটিতে পড়েনি, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি আছে, কোনো ক্র্যাশ পাবেন না গাড়িতে এক চুল পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ
গাড়িতে seat cover, lamination mat, every feature সব কিছু ওকে আছে। ডুয়েল টোন কালারের গাড়ি আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, বাইশের গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট থাকবে, দাম মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায়। ডকুমেন্টসটা নিয়ে আসুন আর গাড়িটা আপনি আপনার নিজের করে নিয়ে যান।
হ্যাঁ, তার মানে আপনার সিবিল স্কোর যদি ভালো থাকে এই গাড়ি আপনি জিরো ডাউন পেমেন্টে আপনি বাড়ি দিয়ে যেতে পারেন। হ্যাঁ চলুন পরের গাড়ি দেখছি, blue beauty.
Tata Nexon blue beauty X Z plus গাড়ি আছে, উনিশের গাড়ি আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। টাটা নেক্সন ব্লু বিউটি, টায়ারই ঝাঁ চকচকে আছে, diamond cutting alloy wheel, projector headlamp এবং গাড়ি ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে। এটারও স্টেপনি এখনো মনে হয় নামেনি, একদম এ টু জেড ফিচার্সে ভরা আছে। এবং গাড়ির সিট কভারটা কত সুন্দর, ইউনিক সিট কভার লাগানো আছে, কোম্পানির একদম ইউনিক সিট কভার লাগানো আছে। পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, দাম মাত্র চার লক্ষ নিরানব্বই হাজার টাকা, পুরোটাই লোন হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে টাটা নেক্সন একদম জিরো ডাউন পেমেন্টে পুরোটা লোনে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, পরে আর একটা গাড়ি আছে দেখছি রেড বিউটি। হ্যাঁ, এটা কি হোন্ডা কি?
এটা আছে Hyundai Grand i ten Asta, Hyundai Grand i ten Asta, projector headlamp, diamond cutting alloy হুইলের সঙ্গে, এটারও স্টেপনি নামেনি। ফার্স্ট ওনারের গাড়ি আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, দাম পড়বে কুড়ির গাড়ি, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট দিয়ে দাম পড়বে আপনার মাত্র চার লক্ষ নিরানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, এও কিন্তু সেই চার লক্ষ নিরানব্বই হাজার টাকা। এই কটায় ভেতরে গাড়ি দেখলাম সবই ঝাঁ চকচকে। আর যদি ভালো গাড়ি নিতে চান চলে আসুন এস এম কার বাজার, একদম ভাবতা এস এম কার বাজার বিখ্যাত চার চাকার জন্য। আর এখানে আসুন, আপনি গাড়ি বাড়ি নিয়ে যান। এখন জানবো এস এম কার বাজার কিভাবে আসবেন। হ্যাঁ বলুন।
এস এম কারবাজার সে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ভাব বেলডাঙ্গা থানার অন্তর্গত ভাবতাতে আছে। আমাদের আগের লোকেশন ছিল রেলগেটের একদম টার্নিং এর কাছে, ওই লোকেশন এখনো আছে, ওটা স্টক পয়েন্ট, স্থানটা পরিবর্তন হয়েছে। ওখান থেকে রেলগেটটা পার হয়ে জাস্ট এক কিলোমিটার নিয়ারেস্ট এসডব্লিউ প্ল্যান্ট তাস্তির হোটেল, এটাকে বলছে ভাবতা। মেন রোডের ওপরে আছে। যদি কেউ আপনি কলকাতার দিক থেকে আসেন, ওনারা বেলডাঙ্গা থেকে চার কিলোমিটার মেন রোডের ওপরেই পড়বে। আর যদি কেউ শিলিগুড়ি থেকে আসেন অন the রোডে বহরমপুর থেকে, এটা পড়বে মাত্র তেরো কিলোমিটার, অ্যাপ্রক্স তেরো কিলোমিটার। ভাবতা রেলগেটটা পার হয়েই এক কিলোমিটারও না জাস্ট। আর যদি কেউ বাই ট্রেনে আসেন তো কলকাতা থেকে আসলে আমাদের নিয়ারেস্ট স্টেশন চার কিলোমিটার দূরে বেলডাঙ্গা, এবং সব থেকে নিয়ারেস্ট স্টেশন ভাবতা স্টেশনে নামলে এক মিনিটের হাঁটা পথ, বা টোটোতে বললে এখানে নামিয়ে দিবে। বহরমপুর লালগোলা থেকে আসলেও এটা নিয়ারেস্ট স্টেশন ভাবতা। আবার আপনি সারগাছিও নামতে পারেন।
হ্যাঁ,
এখানে আসবেন, গাড়ি দেখুন, গাড়ি নেন না নেন পরের বিষয়, আপনার আগে গাড়ি দেখুন তারপরে বিবেচনা করবেন। এবং গাড়ির আমার ছ মাসের ইঞ্জিন গিয়ার বক্সের যেটা আমরা ওয়ারেন্টি দিই সেটা ওয়ারেন্টি থাকবে এবং সেটা মেনশনও থাকবে। আর এখানে আসলে আপনার বাইরেকার কাস্টমারদের জন্য থাকা খাওয়ার সব ব্যবস্থা আমাদের করা আছে।
আমি ভালো করে বুঝিয়ে দিই, এটা হচ্ছে এস এম কার বাজার। যদি আপনি কলকাতা থেকে আসেন, বেলডাঙ্গার পরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর এই যে স্টপেজ এস এম কার বাজার, চার কিলোমিটার পর। আর এইদিকে যদি আপনি বহরমপুর থেকে আসেন, ভাবতা যে স্টপেজ তার থেকে জাস্ট এক কিলোমিটার পরেই এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরেই হচ্ছে এস এম কার বাজার। এস এম কার বাজারের গাড়ি, হ্যাঁ, এটা আপনি চান একদম কম পয়সায় আপনার বাইকের দরে। আজকে আপনাদের যেগুলো গাড়ি দেখালাম মাত্র উনিশ হাজার টাকায় গাড়ি, মাত্র চল্লিশ হাজার টাকায় গাড়ি। যে গাড়ি অনেকে এতদিন স্বপ্ন দেখতেন যে গাড়ি চাপবো, হ্যাঁ, সেই লাখ লাখ টাকা চার চাকার জন্য খরচ করতে হয় না, এখন মাত্র উনিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায় চার চাকায় যে চাপা যায় সে- সেই পুরো ধারণাটাই চেঞ্জ করে দিয়েছে এস এম কার বাজার। চলে আসুন, এসে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। একমাত্র এস এম কার বাজারই প্রত্যেকটা গাড়ি আপনাকে ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্স সম্পূর্ণ ওয়ারেন্টি দেবে। হ্যাঁ, এটাই হচ্ছে এস এম কার বাজার। সুতরাং আর চিন্তা করবেন না। গাড়ি যদি মনে করেন চাপবো, গাড়ির যদি আপনার মনে হয় যে স্বপ্ন আছে, তাহলে সোজা চলে আসুন এস এম কার বাজারে এবং আপনার মনের মতো, আপনার যেমন আপনার পকেটে টাকা আছে, সেই রকম গাড়ি একটা আপনি বাড়ি নিয়ে চলে যান। মুর্শিদাবাদের ভাবনা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.